প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় স্ক্যাবিস। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে। ডাক্তার সালমা আক্তার উনিশশো তিরানব্বই সালের নভেম্বর মাসে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার ষোলো সালে medical college for women's and hospital থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর ডিডিভি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ডিজি হেলথের মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়।
ধন্যবাদ।
খোস পাঁচড়া, যেটিকে আসলে সবাই এই নামে বেশি চিনে, স্ক্যাবিস, এই রোগটি আসলে কি?
স্ক্যাবিস বা খোস পাঁচড়া এটা একটা ক্ষুদ্র পরজীবী দ্বারা হয়, একটা আণুবীক্ষণিক একটা মাইট, নামটা হচ্ছে সার্কোপটিস স্ক্যাবি, এটা দিয়ে হয়।
হুম
এবং এটা আমরা আসলে চোখে দেখি না, এটা আমাদের চামড়ার নিচে হাঁটে, মাইক্রোস্কোপে দেখতে পারি। এটা যেটা হয়, এটা আসলে আমাদের একজন থেকে আরেকজনে ছড়ায়, মানে ঘনিষ্ঠ শারীরিক সংস্পর্শের মাধ্যমে, ক্লোজ কন্ট্যাক্ট যেটাকে আমরা বলি, ফিজিক্যাল কন্ট্যাক্ট ওভাবে।
হুম হুম হুম
এছাড়া আমাদের কাপড় চোপড় বা ফোমাইট, মানে বিভিন্ন জিনিসপত্র, ফার্নিচার, আমাদের ঘরের পর্দা, বিছানার চাদর, বালিশের কভার, বাচ্চাদের যেসব খেলনা, মেন কথা হচ্ছে যে আমরা যেসব কিছু সংস্পর্শে আসি দৈনন্দিন, সব কিছুর মাধ্যমে এটা ছড়াতে পারে।
হুম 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 হুম
তো এই জন্য এটাকে বলতে হচ্ছে সংক্রামক রোগ।
একেবারে শুরুর দিকে লক্ষণ উপসর্গ কি থাকে এই রোগটির?
একদম প্রাথমিক লক্ষণই হচ্ছে যে পেশেন্ট এসে বলবে চুলকায়। তো কখন চুলকায়?
হুম
এটা আসলে রাতে বেশি চুলকায়। একদম টিপিক্যাল হিস্ট্রি দিবে পেশেন্ট যে আমার রাতে বেশি চুলকায়।
হুম
মেইনলি আমরা আসলে এটার জন্য কোনো ক্লিনিক্যাল ডায়াগনোসিস, মানে ওইরকম ল্যাবরেটরি কোনো ইনভেস্টিগেশন দেই না বা পরীক্ষা করি না, কারণ আমাদেরকে পেশেন্ট এসে হিস্ট্রিটা এভাবে দিবে যে আমার রাতে বেশি চুলকায়। এবং আমরা একটা মেইন ইম্পর্টেন্ট হিস্ট্রি নেই, সেটা হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি, যে ফ্যামিলিতে অন্যান্য ফ্যামিলি মেম্বাররা ইনভলভ কিনা।
হুম হুম হুম
তো তখন তারা নিজেরাও অনেক সময় বলে বা কখনো আমাদের জিজ্ঞেস করতে হয়, তখন আমরা এটা পাই, ক্লু দেয় তারা যে হ্যাঁ বাসায় আমাদের অন্যান্য কারো আছে। এবং যখন আমরা কাউকে জিজ্ঞেস করি যে রোগটা আসলে কিভাবে শুরু হলো, যে বাসায় নতুন কোনো মেহমান আসলো নাকি তারা কোথাও ঘুরতে গেল, এরকম কিছু, তো দেখা যায় যে আসলে এরকমই ঘটনা ঘটে যে হয় নতুন কোনো গ্রাম থেকে কোনো আত্মীয় স্বজন বা অন্যান্য কোনো জায়গা থেকে আত্মীয় স্বজন আসলো, তাদের এরকম ছিল, চুলকানি ছিল, তো সেখান থেকে বাসার বাচ্চারা বা বয়স্ক মানুষজন এবং আস্তে আস্তে সবাই এরকম করে আক্রান্ত হয়।
হুম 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 হুম
আর বা ওনারাও যদি কোথাও ঘুরতে যায়, ওইখানে কেউ যদি এফেক্টেড থাকে, ওইখান থেকে আসলে রোগটা নিয়ে আসে। এছাড়া যেটা হয় মাদ্রাসা, তারপরে হোস্টেলগুলো যেখানে অনেক ছেলে মেয়ে একসাথে থাকে, মানে ওভার ক্রাউডিং জায়গাগুলো, ওইটা আসলে মিন করতে চাচ্ছি যে ডে কেয়ার সেন্টারগুলো, মানে ওই রকম যেখানে অনেকগুলো বাচ্চা বা অনেকজন মানুষ, জেলখানাতেও হয় অনেকগুলো কয়েদি যেখানে একসাথে থাকে, ওইখানে এটা তাড়াতাড়ি ছড়ায়, কারণ তারা তো পারস্পরিক সংস্পর্শে বেশি থাকে এবং ওখানে হাইজিনটা ওভাবে মেনটেন করা যায় না, তো মেইনলি ওই কারণে রোগটা ওভাবে ছড়ায়।
হুম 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 হুম
তো ওইটাই আমরা হিস্ট্রি নেই যে ওনারা কোথাও গিয়েছিল কিনা বা বাসায় কেউ এসেছিল কিনা বা কি অবস্থা, এরকম পারিপার্শ্বিক হিস্ট্রিগুলো নিয়ে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এটা স্ক্যাবিস। মোটামুটি এই দুইটা হিস্ট্রি দিয়ে আমরা বুঝতে পারি যে night itching, family member affected.
হুম
আর বডিতে কিছু র্যাশ থাকতে পারে, কারো কারো কোনো র্যাশও থাকে না, শুধু জেনারেলাইজড ইচিংও থাকতে পারে, কিন্তু ওই যে বাস বাকি হিস্ট্রিগুলো দিয়ে আমরা মিলাতে পারি যে এটা স্ক্যাবিস।
আচ্ছা। হুম হুম হুম
এটার জন্য আমাদের আসলে কোনো এরকম ব্লাড টেস্ট বা ল্যাব ইনভেস্টিগেশনের প্রয়োজন পড়ে না, আমরা জাস্ট এই যে হিস্ট্রি দিয়েই।
হুম অনেকে যেটি বলে থাকে যে অনেকে লাল রঙের ছোপ ছোপ দেখতে পায়, এই ধরনের র্যাশও থাকে, সেটিকেও কি আমরা স্ক্যাবিসের অন্তর্ভুক্ত ধরবো কিনা?
হ্যাঁ, এখন ওই যে র্যাশ কিছু কিছু পার্সনের থাকে, তো র্যাশ থাকলে আমরা ধরতে পারি, কিন্তু র্যাশের মধ্যে আমাদের পার্থক্য করতে হবে।
হুম
স্কিনের প্রায় সব প্রবলেমই তো র্যাশ নিয়ে আসে। র্যাশ হলেই সবাই বলে অ্যালার্জি, র্যাশ হলেই কেউ বলতে পারে স্ক্যাবিস, র্যাশ হলে কেউ বলতে পারে খোস পাঁচড়া, র্যাশ হলে আবার বলতে পারে দাউদ।
হুম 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 হুম
কারণ সব কিছু আমাদের সাধারণ মানুষের চোখে একই রকম মনে হবে, র্যাশ বা অ্যালার্জি আমরা এসে বলছি, কিন্তু ডাক্তার যদি নিজের চোখে দেখে কোনটা কি ধরনের র্যাশ সেটা সে আলাদা করতে পারবে।
হুম হুম হুম
দাউদেরটা যেরকম টিপিক্যালি হয় একটা গোল, চারদিকে একটু উঁচু, মাঝখানে একটু ফাঁকা, লালচে, তো এরকম প্রতিটারই আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য থাকে।
হুম হুম
তো স্ক্যাবিসেও যে আসতে পারে না তা না, স্ক্যাবিসেও স্ক্যাবিসেও কিছু হতে পারে যে লাল লাল ছোট ছোট র্যাশ নিয়ে আসতে পারে, গুটি গুটি হতে পারে, দানা দানা হতে পারে, বিভিন্ন ধরনের।
হুম হুম
তারপর সে চুলকানির জন্য স্ক্র্যাচ করতে পারে, চুলকালে সেটা স্ক্র্যাচ মার্ক থাকতে পারে।
হুম
তো বিভিন্ন ধরনের লেশন নিয়ে আসলে আসতে পারে।
কোন বয়সীদের ক্ষেত্রে আসলে আমরা এটি বেশি দেখতে পাই?
আচ্ছা, এখন যে অবস্থা হয়েছে যে এখন আসলে কোনো বয়সের সীমা নাই, যে ছোট বাচ্চাও হতে পারে, অ্যাডাল্টদের তো হচ্ছেই, এবং বয়স্ক মানুষদেরও হতে পারে।
হুম হুম
বরং বাচ্চা এবং বয়স্ক মানুষ যারা তাদেরই বেশি হতে দেখা যায়, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কম থাকে।
হুম
অ্যাডাল্টদেরও হয়, হয় না যে তা না, কারণ যারা ক্লোজ কন্ট্যাক্টে থাকবে তাদের সবারই হবে। তো এখানে পার্সোনাল হাইজিন একটা খুব ইম্পর্টেন্ট কথা।
হুম হুম নিশ্চয়ই।
হ্যাঁ, যদি এটা মেনটেন করা যায় তো তাহলে তাদের একটু কম হয়। আর ইমিউনিটিও খুব মানে ইম্পর্টেন্ট একটা কথা, যাদের ইমিউনিটি কম সেটা বিভিন্ন কারণে হতে পারে, শুধুমাত্র বয়স্ক বা বাচ্চাদের না, যারা ক্রনিক কোনো ডিজিজে ভোগেন বা যারা স্টেরয়েড খান বা আরও বিভিন্ন ধরনের কেমোথেরাপি বা ক্যান্সার ডিজিজে বা যারা ক্রনিক অ্যান্টিবায়োটিক খায় বা মানে কোনো কারণে সে ইমিউনো কম্প্রোমাইজড, তো ওই সব পেশেন্টদের দেখা যায় যে স্ক্যাবিসটা বেশি হয়।
হুম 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 হুম
এবং স্ক্যাবিসেরও বিভিন্ন ধরন আছে, সেই ধরনগুলো মানে যেগুলো ইমিউনো কম্প্রোমাইজড পার্সনদের বেশি হয় সেগুলো নিয়ে আসে, মানে কমপ্লিকেটেড নর্মাল স্ক্যাবিস যেটা বলতেছি সেগুলো না, ক্লাসিক্যাল স্ক্যাবিস ছাড়াও কিছু কমপ্লিকেটেড লেশন নিয়ে, কমপ্লিকেটেড সিমটম নিয়ে এবং সবগুলো টিপিক্যাল ফিচার নিয়ে আমাদের কাছে আসে না।
হুম হুম
মানে ওই যে নাইট টিচিং আর ফ্যামিলি মেম্বার যেটা বললাম, শুধুমাত্র সেটা নিয়েই আসতেছে না, মানে বিভিন্নভাবে আসলে প্রেজেন্ট করতে পারে।
হুম হুম স্ক্যাবিসের ধরনগুলো নিয়ে যদি একটু আপনার কাছ থেকে জানতে পারি।
আচ্ছা, স্ক্যাবিসের যেভাবে আমরা বলি ধরনটা, আমরা তো সব তো যে যেটা বললাম যে টিপিক্যাল যেটা বলি যে রাতে চুলকাবে, ফ্যামিলি মেম্বার এফেক্টেড থাকবে, এটা ধরে নিলাম আমি টিপিক্যাল, যেটাকে বলছি যে ক্লাসিক্যাল স্ক্যাবিস।
হুম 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 এই লক্ষণগুলো বেশি দেখতে পাই আর কি।
হ্যাঁ, এগুলাই বেশি দেখি।
হুম
তারপর ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্টদের আমাদের যেটা হয় সেটাকে আমরা একটা বলতে পারি যে নরওয়েজিয়ান স্ক্যাবিস। সেটাতে যেটা হয় খুবই কমপ্লিকেটেড অবস্থায় আসে, একদম ক্রাস্টেড অবস্থায় থাকে, ক্রাস্টেড লেশন থাকে। ওটা দেখে আসলে এক ডার্মাটোলজিস্ট ছাড়া সে মানে আমরা টিপিক্যাল যেরকম এখন একটা আলোচনা করছি এই অনুষ্ঠান দেখে সে এটা বুঝতে পারবে না যে আমার স্ক্যাবিস।
মানে আমাদের টিপিক্যাল আলোচনার সাথে মিল থাকবে যেটা ক্লাসিক্যাল স্ক্যাবিস, এছাড়া কিছু অ্যাটিপিক্যাল স্ক্যাবিসও থাকে। তো সেখান থেকে যে একটা নাম আমি বললাম যেটা ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টদের বেশি হয়, সেটা হচ্ছে নরওয়েজিয়ান স্ক্যাবিস। তো সেটা সাধারণ মানুষদের দেখে বোঝার উপায় নাই, সেটার জন্য আসলে ডার্মাটোলজিস্টের কাছে যেতে হবে, উনি দেখে বুঝতে পারবে যে বাকি হিস্ট্রি নিয়ে বা ওনার কি অবস্থা, কি রোগ ব্যাধি আছে, সব কিছু, কি ওষুধ খায় বা অন্যান্য কোনো কিছু ডায়াগনোসিস লাগবে কিনা, তা দেখে উনি ডায়াগনোসিস করতে পারবে যে ওনার বাকি ওইটা অন্য কোনো ধরনের স্ক্যাবিসের মধ্যে বা ক্লাসিফিকেশনের মধ্যে পড়ে কিনা।
আমরা অনেক সময় দেখি যে স্ক্যাবিসের সাথে আসলে সেই জায়গাগুলোতে ইনফেকশনও হয়ে যায়, এই ধরনের রোগীও আমরা পাই, সেক্ষেত্রে আসলে কি করণীয়?
হ্যাঁ, ইনফেক্টেড স্ক্যাবিসটা ইদানিং বেশি আসছে এবং বাচ্চারা বেশি আসে।
নিশ্চয়ই।
হ্যাঁ, তো যেটা হয় যে স্ক্যাবিসের সাইটগুলো একটু আমি একটু বলছি এই কারণে, কেন কি বেশিরভাগই বাচ্চারা যেটা আসে যে হাতে পায়ের আঙ্গুলের ফাঁকে পানি গোটার মতো ওরা এসে বলে যে পানি গোটা ছিল, ওইখান থেকে পুঁজ বেরোচ্ছে, রস বেরোচ্ছে, কষ বেরোচ্ছে, এরকম বলে মা বাবা এসে।
নিশ্চয়ই। হুম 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 হুম
আসলে ওইরকমই থাকে, বিশেষ করে হাতের আঙ্গুলের ফাঁকে ফাঁকে, পায়েও থাকে। তো বেশিরভাগ টিপিক্যাল ফিচারটা হচ্ছে এরকম যে হাতে পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঁকে ওই যে পানি গোটার মতো ওরা যেটা বলছে ওখান থেকে রস বেরোচ্ছে, এরকম দেখা যাচ্ছে, মানে ইনফেক্টেড স্ক্যাবিস টিপিক্যালি বাচ্চাদের এরকম নিয়ে আসতেছে।
আচ্ছা।
এবং নিউবর্ন বেবিদেরও নিয়ে আসে, মানে একদম নিউবর্ন না, আর একটু বড়, এক মাস দুই মাস তিন মাস বাচ্চা, এরকম বাচ্চা নিয়ে আসতেছে।
হুম
ওদের আবার মুখে মাথায়ও থাকে।
হুম
টিপিক্যালি স্ক্যাবিসের অন্যান্য অ্যাডাল্টদের ক্ষেত্রে যেটা হয় মুখে মাথায় এরকম নিয়ে আসে না, এটা গলা নিচ থেকে ইউজুয়ালি থাকে, কিন্তু বাচ্চাদের নিয়ে আসে।
হুম হুম হুম
তো এখন ইনফেক্টেড স্ক্যাবিসটা হয় কি, ওই যে চুলকায় চুলকায় স্ক্র্যাচ করে, জায়গাটা র থাকে, যে কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু ওটাতে ঢুকে যায় এবং এটা ইনফেকশন করে ফেলে, তখনই আমরা তাকে বলতেছি ইনফেক্টেড স্ক্যাবিস।
আচ্ছা। হুম হুম
তো ইনফেকশনের ক্ষেত্রে যেটা আমাদের প্রধান কাজ হয় সেটা হচ্ছে আগে ইনফেকশনটা কন্ট্রোল করা।
হুম আচ্ছা।
স্ক্যাবিস তো ট্রিটমেন্ট করতেই হবে, কিন্তু আগে আমাকে ইনফেকশনটাকে কন্ট্রোল করতে হবে।
হুম হুম হুম
মানে ফার্স্ট আমার সেটা অ্যান্টিবায়োটিক বা সেটা ওরালি হোক বা লোকালি হোক, যেভাবেই হোক আমাকে মানে রুগীর উপর, মানে রুগীর কি অবস্থা, তাকে আমি শুধু কি লোকাল দিয়ে কন্ট্রোল করতে পারছি নাকি তাকে ওরালও লাগবে, ওইরকম ভেবে আমাকে আগে হচ্ছে ইনফেকশনটা কন্ট্রোল করতে হবে।
হুম হুম নিশ্চয়ই।
ইনফেকশনটা কন্ট্রোল করে দেন আমি তার স্ক্যাবিসের ট্রিটমেন্টে যাব, টিপিক্যাল যে আমার ইয়ে সেটাতে যাব, কিন্তু আগে অবশ্যই ইনফেকশন কন্ট্রোল করতে হবে।
কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
চুলকানিটাকে তো অনেকেই খুব সিরিয়াস সমস্যা মনে করে না, যে হতেই পারে চুলকানি, দেখি না কি হয়, তো এরকম করে আসলে এটাকে রেখে দেয় বা এত গুরুত্ব দেয় না যখন পর্যন্ত সিভিয়ার না হয়।
নিশ্চয়ই। হুম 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 হুম
যেমন কিছু কিছু পেশেন্ট আছে রাতে ঘুমাতেই পারছে না স্ক্যাবিসের জন্য, তো সে তাও প্রথম কয়েকদিন অ্যালাউ করে, তারপর যখন অফিসে যেতে পারে না, রাতে ঘুমাতে পারছে না, বা বাচ্চা কান্নাকাটি করছে, বাচ্চাও ঘুমাতে পারছে না, এবং যেটা হয় মা বাচ্চা একসাথেই এফেক্টেড হয়, মা থেকে বাচ্চার হয় বা বাচ্চা থেকে মার হয়, তো তারাও রাতে ঘুমাতে পারতেছে না।
হুম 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 হুম
তো সবারই দৈনন্দিন কাজগুলো যখন হ্যাম্পার হয় তখন তারা নিজেরাই আসে, কিন্তু যেটা হচ্ছে যে অনেকে তারপরেও আসে না, কিন্তু যেটা হয় যে তারপর ইনফেকশনের একটা চান্স থাকে, সে তো ক্র্যাচ করবে চুলকানি হলে।
হুম হুম হুম
তো আলটিমেটলি যেটা হয় ওখান থেকে ওই যে ইনফেকশন হয়ে যায়, ইনফেকশন হয়ে সেটা থেকে অনেক কিছুই তো হতে পারে, ইনফেক্টেড স্ক্যাবিস হচ্ছে, সেখান থেকে সেলুলাইটিসও হয়ে যায়, মানে আমি সিরিয়াস কথাগুলো বলছি। এবং স্ক্যাবিসের নিজেরও তো কিছু কমপ্লিকেশন আছে, স্ক্যাবিস থেকে এক্সিমা হতে পারে, সেকেন্ড স্ক্যাবিস থেকে যে সেকেন্ডারি ইনফেকশন হচ্ছে, এবং স্ক্যাবিসের একটা খুব গুরুত্বপূর্ণ একটা কমপ্লিকেশন বলা যায় যেটা কিডনিকে এফেক্ট করে, সেটা আমাদের সবার আসলে একটু মাথায় থাকা দরকার।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
এটা তো আসলে সাধারণ মানুষজন জানে না যে খোস পাঁচড়া এটা থেকে কিডনি, এটা তো চিন্তাই আসবে না, তো আমরা তো ডক্টররা জানি।
হুম হুম হুম
এই জন্য আসলে আমি বলতে চাই মানুষজন তো আসলে ওভাবে বুঝে না, তো এটা যদি কেউ শোনে, তারা যদি জানে যে স্ক্যাবিস বা খোস পাঁচড়া হলেও আমাদের আসলে সচেতন হওয়া উচিত এবং কোনো ডক্টর বা ডার্মাটোলজিস্টের কাছে যাওয়া উচিত যে সে আসলে স্ক্যাবিস কিনা বা এটা ট্রিটমেন্ট নেওয়া উচিত যাতে কমপ্লিকেশনটা ডেভেলপ না করে।
হুম। চিকিৎসকের শরণাপন্ন হবার পর আসলে পরীক্ষা নিরীক্ষার যে বিষয়গুলো থাকে সেগুলো কি কি?
আর স্ক্যাবিসের ক্ষেত্রে যেটা আমাদের আসলে অত কোনো ল্যাব ইনভেস্টিগেশন লাগে না, মানে কিছু কিছু পেশেন্টের লাগতে পারে তার নিজের আলাদা ক্রাইটেরিয়া অনুযায়ী, তার যদি আগে থেকে কোনো প্রবলেম থাকে বা সে অ্যালার্জিক মানে অ্যাটোপিক পেশেন্ট বা তার টেন্ডেন্সি আছে ওই ধরনের, বা ডায়াবেটিস, প্রেশার বা অন্য কোনো কিছু যদি থাকে, বা সে ইমিউনো কম্প্রোমাইজড হয়, মানে তার আনুষঙ্গিক যেই ধরনের, মানে প্রতিটা পেশেন্টই তো আলাদা, তো সেই রকম আলাদা পেশেন্ট বুঝে আমাদেরকে ইনভেস্টিগেশন দিতে হবে।
হুম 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 নিশ্চয়ই। হুম
এছাড়া শুধুমাত্র স্ক্যাবিস ডায়াগনোসিস করার জন্য টিপিক্যাল স্ক্যাবিস যেটা, আমাদের আসলে কোনোই ল্যাব ইনভেস্টিগেশন লাগে না, শুধুমাত্র হিস্ট্রি এবং পেশেন্টের কথা শুনে এবং পেশেন্টের লেশন দেখে পেশেন্টকে আমরা জেনারেল এক্সামিনেশন করে যা পাই তাতে আমাদের স্ক্যাবিস ডায়াগনোসিস কনফার্ম হয়ে যায়।
হুম হুম
এটার জন্য আমাদের আলাদা কোনোই ল্যাব ইনভেস্টিগেশন লাগবে না, এটা আমরা ডক্টররাও জানি এবং আমরা আসলে সবাই ফলো করি এবং পেশেন্টদের জন্য এটা একটা ভালো কথা, মানে পেশেন্টটা খুশি হয়ে যায় যে কোনো ইনভেস্টিগেশন লাগবে না।
নিশ্চয়ই।
হ্যাঁ, তো এটার জন্য লাগবে না। কিন্তু ওই যে যেটা বললাম যে পেশেন্টের যদি আলাদা কোনো কিছু থাকে, কোনো সাইন সিমটম বা অন্য কোনো রোগ, তাহলে সেটা রিলেটেড লাগবে।
স্ক্যাবিসের জন্য আসলে চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে?
আচ্ছা, স্ক্যাবিসের জন্য চিকিৎসা পদ্ধতি আসলে যে খুব কঠিন তা না, খুব সহজেই চিকিৎসা পদ্ধতি, কিন্তু এটা পেশেন্টের জন্য একটু হ্যাসেল, কারণ পেশেন্টকে একটু কিছু নিয়ম কানুন খুব কড়াভাবেই মানতে হয়, কিন্তু এটা আসলে মানাটা সম্ভব হয় না।
নিশ্চয়ই।
যেটা হচ্ছে যে ফুল ফ্যামিলি মেম্বার বা যারা যারা এফেক্টেড বা যাদের সাথে যারা একসাথে উঠা বসা করে, আমরা তাদেরকে সবাইকে বলি একসাথে ট্রিটমেন্ট নিতে, বা যার সাইন সিমটম আছে ওই রকম।
হুম
তো এটা আসলে পেশেন্টরা অত ফলো করতে পারে না, আমরা বুঝাই বা হয়তো বা অনেকে হয়তো বা টাইম দেয় কিনা আমি জানি না, তো আমরা টাইম দিয়ে বুঝাই দিই যেটা কিভাবে কি করতে হবে। যেমন একসাথে ফুল ফ্যামিলি মেম্বার যারা এফেক্টেড বা যাদের চুলকানি আছে, আমরা বলি যে আপনারা সবাই একসাথে ট্রিটমেন্ট নেবেন। যে মলমটা আমরা ইউজ করি অ্যান্টিস্ক্যাবিটিক, তো সেটার নিয়মটা হচ্ছে এরকম যেটা সারা রাত শরীরে লাগায় রাখতে হয় মিনিমাম ছয় ঘন্টা। এটা একটা হ্যাসেল যে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত পুরো শরীরে একটা মলম সারা রাত লাগায় রাখবে এবং ফুল ফ্যামিলি মেম্বার, বাচ্চা কাচ্চা, বয়স্ক বাবা মা সহ, তো এবং বা হাজব্যান্ড ওয়াইফ যারা একসাথে থাকে সবাই, এটা আসলে ওইরকম করে জানি না কেন সবাই ফলো করতে পারে না। এবং এটা তো আসলে একদিন লাগালে হয় না।
সেটি কতদিনের জন্য?
অ্যান্টিস্ক্যাবিটিকের মধ্যে কিছু ক্লাসিফিকেশন আছে, কিছু আছে পরপর তিন রাত লাগাতে হয়, কিছু আছে প্রতি সপ্তাহে এক রাত করে লাগাতে হয়, আবার কিছু আবার আমরা একটু মডিফাই করি ট্রিটমেন্ট দেওয়ার সময় পেশেন্টের অবস্থা অনুযায়ী।
হুম হুম হুম
কাউকে আমরা পরপর তিন রাতে দিলাম, কাউকে প্রতি সপ্তাহে এক রাত দিলাম, তো এরকম করে এটা একটা ডোজ থাকে আমাদের যে কারো এক মাস লাগলো বা কারো, মানে ওইটা জাস্ট আমরা মডিফাই করি পেশেন্টের অবস্থা অনুযায়ী।
হুম হুম আচ্ছা।
তো ওই যে একটা আমরা বলে দিই যে আপনি প্রতি সপ্তাহে এক রাত লাগাবেন পুরো এক মাস, ওইটাতেই দেখা যায় যে ওনারা ওভাবে ফলো করতে পারে না।
হুম
তারপর আরও একটা খুব ইম্পর্টেন্ট আমরা নিয়ম বলি, সেটা হচ্ছে যে পরের দিনই আপনি আপনার সমস্ত কাপড় চোপড়, বিছানা চাদর, পর্দা, আপনি যা যা ইউজ করেন, আপনার টাওয়েল, সব কিছু আপনি গরম পানি দিয়ে সিদ্ধ করে ধুয়ে ফেলবেন।
হুম হুম নিশ্চয়ই।
এবং যতদিন আপনার চুলকানিটা না কমছে আপনার যা যা ইউজ করেন আপনার কাপড় চোপড় আপনি আয়রন করে পরবেন।
হুম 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 হুম
তো দেখা যাচ্ছে যে এই নিয়মগুলো প্রতিদিন আসলে এভাবে ফলো করা এক মাস, মানে মিনিমাম তো এক মাস, তো এটা আসলে ওভাবে করতে পারে না বা কোনো কারণে ভুল হয়ে যায়।
নিশ্চয়ই। স্ক্যাবিসের এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় স্ক্যাবিস নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
স্কিন বা ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। এটি যদি যত্ন নেওয়া না যায় তাহলে আপনি অনেক অসুবিধার একটা কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা স্কিন কেয়ারটাকে অত বেশি গুরুত্ব দেই না, বাট এই ত্বক যদি সুস্থ না থাকে তার মানে আপনি কিন্তু অনেকটাই ভেতর থেকে অসুস্থ। ত্বকের নানান কমপ্লিকেশন দেখতে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম আপনি অসুস্থতার একটা বড় লেয়ারে যাওয়ার পরেই স্কিনের এই অসুবিধাগুলো হতে থাকে। স্কিনের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে যেভাবে বাইরে থেকে একটু যত্ন নিতে হবে, ঠিক সেভাবে আমাদের ভেতর থেকেও একটু যত্ন নিতে হবে। এই ভেতর থেকে যত্ন নেওয়াটাই হলো একটি পুষ্টি উপাদানগুলো ঠিক রাখা। খাবারের তালিকায় অবশ্যই সেই পুষ্টি উপাদানগুলো এমনভাবে সাজাতে হবে যাতে স্কিনের কোনো রকম পরিবর্তন বা অসুবিধাগুলো দেখা না ওঠে। কি রাখবেন এই খাদ্য তালিকায়? খাবারের তালিকায় রাখতে হবে কিছু ভিটামিন এ কন্টেনিং খাবার। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া ভিটামিন সি, যেটি কোলাজেন তৈরিতে বেশ সাহায্য করে আমাদের স্কিনের জন্য। এই ভিটামিন এ, ভিটামিন সি এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় শুধুমাত্র একটু কালারফুল খাবারগুলোর কথা যদি আমরা মাথায় রাখি, যেরকম ধরেন একটা ফ্রুটস বোল। একটা সিঙ্গেল ফ্রুটস না খেয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে স্কিন কেয়ারের জন্য একটু কয়েক রকমের ফ্রুটস নিয়ে যদি আপনি একটা ফ্রুট তৈরি করতে পারেন, ফ্রুট বোল বা ফ্রুট বাস্কেট, এটা কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু খেতে পারে। একটা সিঙ্গেল ফ্রুটস খেলে দেখা যায় আমরা তিন চারটা ফল খেয়ে ফেলি। এই তিন চারটা ফল না খেয়ে তিন রকমের ফল নিয়ে তিন চারজন খাবারটা খেতে পারি আমরা। এভাবে যদি আমরা একটু ব্যালেন্স করে খাই তাহলে কিন্তু পরিবারের সবারই ত্বকের যত্ন নেওয়ার জন্য এটি প্রথম একটা ভালো স্টেপ। এবার আসেন যে আমরা ভিটামিন সি, ভিটামিন সি তো আমাদের খুবই হাতের কাছে পাওয়া যায়, যেমন আমলকি, মালটা, তারপর পেয়ারা। এখন আমড়া পাওয়া যাচ্ছে। এই আমড়ার সিজনে কিন্তু আমড়াতে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের স্কিনটাকে খুব নারিশ করতে হেল্প করে। সবচেয়ে জরুরি বিষয় হলো স্কিনের জন্য সবচেয়ে সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ওয়াটার। যদি ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনার অন্যান্য কমপ্লিকেশন কিন্তু কোনোভাবেই কারেকশন হবে না। সবার আগে আপনাকে পানিটা ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে যারা পানি খায় তাদের স্কিন সবসময় থাকে উজ্জ্বল, সবসময় থাকে নারিশড, এবং যে আপনি পুষ্টি উপাদান গ্রহণ করছেন সেটিও বডিতে প্রপার ওয়েতে কাজ করার জন্য পানিটাই কিন্তু সবার আগে জরুরি। এছাড়া খাবারের তালিকায় কিছু ভিটামিন ই কন্টেনিং খাবারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন নাটস।
যেমন আপনি সকালে একটু ভেজানো নাটস খেতে পারেন, সেটা যদি কাঠবাদাম হয় আরও ভালো। তিন চারটা কাঠবাদামও যদি হয় একটু পানিতে রাতে ভিজিয়ে রাখলে পুরো খোসা সহই খেয়ে ফেলতে পারেন, অথবা অনেকে খোসাটা পছন্দ করে না, ফেলে দিয়েও খেতে পারেন। তবে যত খোসাটা নিয়ে খাবেন ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার এগুলো পেয়ে যাবেন, তার সাথে পাচ্ছেন প্রোটিন, ভিটামিন ই, যেগুলো সবগুলোই আপনার পুষ্টির এই প্রতিটা পুষ্টি আপনার স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সকালে কি খাবেন বা বিকেলে খাবেন কি খাবেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার খাদ্য তালিকায় সারাদিনে একটা ব্যালেন্স নিউট্রিশন আছে কিনা। আমরা দেখা যায় বাঙালি মানুষ তিন বেলা খাবার খাই, শুধু তিন বেলা না খাবার খেয়ে ওই একটা খাবারকে যদি দুইবারে ভাগ করে খান তাহলে প্রপার ওয়েতে আপনি নিউট্রিশনটা পাবেন। পুরো খাবারের সাথে ধরেন সকালেই আপনি একটা ফল না খেয়ে ওই ফলটা আপনি একটা মধ্য সকালে খান, লাইক সাড়ে এগারোটা বারোটায় ওরকম একটা খাবার সিঙ্গারা না খেয়ে আপনি একটা ফ্রুটস খেতে পারেন। এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরে এবং ত্বকের জন্য সবসময় আনহেলদি। ব্রাইট স্কিনটাকেও নষ্ট করে, অ্যাকনি তৈরি করে, আমাদের স্কিনের যে কোষগুলো আছে সেগুলোর জন্য কোনো ভালো কাজই করে না। তার থেকে আপনি যদি একটা ন্যাচারাল খাবার খান, যেরকম ফ্রুটস বা সালাদ, আর রাখতে পারেন স্যুপ, এই ধরনের ন্যাচারাল খাবারগুলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ারের জন্য খাবারের তালিকায় রাখতেই হবে।
স্ক্যাবিস এই রোগটির চিকিৎসা পদ্ধতি গ্রহণ করার পরে সেটির ফলো আপ আসলে কিভাবে করে থাকেন, কিংবা আমরা যদি বলি যে সুস্থ হতে রোগীরা কতদিন সময় লাগতে পারে?
যেটা হচ্ছে আমরা তো স্ক্যাবিসের ট্রিটমেন্ট দিয়ে দিই মোটামুটি এক মাসের মতো। তো যদি রোগী ফলো করতে পারে ইনশাল্লাহ এক মাসের মধ্যে রোগী ভালো হয়ে যায়, যদি নিয়মগুলো অ্যাটলিস্ট ঠিক মতো মানে এবং ফুল ফ্যামিলি মেম্বার সবাই একসাথে ট্রিটমেন্ট নেয়।
হুম হুম হুম
আর আমি যেভাবে বলি যে কাপড় চোপড় এবং আনুষঙ্গিক সব কিছু ক্লিন করতে হবে, বা যেসব জিনিসপত্র ধোয়া যায় না, ওয়াশ করা যায় না, সেটা যদি আমি একটা আলাদা রুমে তিন দিন আলাদা করে রাখি, এটা যদি কোনো মানুষের সংস্পর্শে না আসে তাহলে কিন্তু সেগুলো জীবাণুমুক্ত হয়ে যায়।
নিশ্চয়ই।
হ্যাঁ, তো এগুলো যদি ফলো আপ করতে পারে সে, তাহলে ইনশাল্লাহ আমরা আশা করতে পারি যে এক মাসের মধ্যে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
হুম
কিন্তু ইচিংটা একটু বেশি দিন থাকতে পারে, কারণ ইচিংটা আসলে ওই যে স্ক্যাবিসের মাইটটা একটু হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন করে আমাদের বডিতে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে কিছুদিন পারসিস্ট করে, এক দেড় মাস থাকে।
নিশ্চয়ই। হুম হুম
তো আমাদের অ্যান্টিহিস্টামিনটা একটু কারো কারো ক্ষেত্রে লং টাইম খেতে হতে পারে। তো যদি আমরা রুলসটা ফলো করি ইনশাল্লাহ এক মাস দেড় মাসের মধ্যেই সবাই সুস্থ হয়ে যাবে।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় স্ক্যাবিস নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
ডায়াবেটিস বেশি হওয়া, জেনেটিক একটা ফ্যাক্টর আছে যে জিন যাদের বাবা মা বা ভাই বোনদের বেশি তাদের ডায়াবেটিস বেশি হওয়া, কিন্তু এটাকেও এটাকে দমাইয়ে রাখা যায় যদি আমরা মানে হেলদি লাইফস্টাইল চর্চা করি। তো আমাদের দেশের প্রথমেই আসে যে আমাদের খাদ্য, আমরা যে খাবার খাই, দেখবেন যে আমরা যখন খাবার খেতে বসি, ইয়া বড় একটা প্লেটে প্লেট থাকে, প্লেট ভর্তি ভাত থাকে, এক কোনা একটু সবজি আছে, একটু হয়তো ভর্তা আছে আমরা যেটা বলি, আর একটু হয়তো মাছ মাংস আছে, আর সব বাকিটা হলো ভাত।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।